শালার পুতে মামাও চিনে না, খালু চিনে না, টেবিলের নিচেও চিনে না। তোর চাকরি নট. তুই ক, পাদের ইংলিশ কি?
পারদ, মানে পাদের ইংলিশ।
আমি যদি খালুরে ফোন না দিয়া মামারে ফোন দিয়ে নাইতাম, তোর হইছি আরো অন আমি বয়ে থাকতাম।
দেখ কেরম ব্যাক কলের করে ব্যাক কল, চাকরির ইন্টারভিউ দিবার আয়া দাঁড়ায় রইছে। বস না কেরে তুই আনো? দেখ কেরম নির্লজ্জর করে নির্লজ্জ, ক মাত্র ঠাস করে বয়ে পড়ছে। এই বলে আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, চাকরি করে খাবো। চিন্তা কর সর, কিরম জমিদারের বালটা আইছে। সার্টিফিকেট তো আমার চাই আনিও লাগবো। সার্টিফিকেট দে।
স্যার, স্যার, এই যে আমার সার্টিফিকেট।
কি রে, তোর সার্টিফিকেটের মধ্যে ইউকে লেখা কে? তার মানে তুই ইউকে থেকে ডিগ্রি অর্জন করছ?
জি স্যার, আমি ইউকে থেকে ডিগ্রি অর্জন করছি।
আপনি তো বিশাল পাকনা। আপনাকে কে বলছে বিদেশ থেকে ডিগ্রি অর্জন করতে? আপনি চাইলেই কিন্তু আমার ইউনিভার্সিটি থেকে ডিগ্রি অর্জন করিয়া আপনি চাকরি করতে পারতেন।
কিন্তু স্যার, আপনারটা তো মহিলা কৃষি বিশ্ববিদ্যালয়, তাহলে আমি কেমনে ভর্তি হব?
দেখ জিল্লু, এই কিন্তু বেশি বাকনামি করতেছে। এরা একটা কঠিন প্রশ্ন করিয়া আটকায়া দি।
হ্যাঁ স্যার, শালার পুত তারপরে থেকে বেশি ভালো অ্যাক্টিং করতেছে। একটা কঠিন প্রশ্ন দিয়ে আটকাই দিন।
তুই ঠিকই কইছ জিল্লু, ওরে একটা কঠিন প্রশ্ন করিয়া আটকায়া দে। আচ্ছা বলো তো, উগান্ডার প্রেসিডেন্টের নাম কি?
স্যার, ইউরেরি মুসেভিনি।
কি রে জিল্লু, কুনের বিনি কোন বুঝাইলো, উত্তর কি হইছে?
কি করার স্যার, মাইনা নিন গা, আইনা তো নিজেও পাই না। স্যার একটা কঠিন প্রশ্ন ধরুন যাতে আটকে যা।
আচ্ছা তুই ক, পাদের ইংলিশ কি?
পারদ, মানে পাদের ইংলিশ।
না, তোরে আর কোনো প্রশ্নই করবো না। আচ্ছা, তোর কি কোনো মামা খালু আছে?
জি স্যার, আমার মামা আছে, খালু আছে। মামা থাই মামি সিং, খালু থাই শেরপুর।
শালা কয় কি রে? আচ্ছা, তুই কি টেবিলের নিচ দিয়া হাত দিবার পাস?
আমি এটাও পাই, এই যে টেবিলের নিচ দিয়ে হাত দিলাম।
শালার পুতে মামাও চিনে না, খালু চিনে না, টেবিলের নিচেও চিনে না। তোর চাকরি নট. জিল্লু, শালার পুতরে বাইর কর। এখনো শালার পুতরে বাইর করিস নাই? গাড্ডা ধইরা শালার পুতরে বাইর কর, যা।
ঠিক আছে স্যার, আমি এখন চলে গেছি। কিন্তু স্যার একটা কথা, শুধু আপনাদের জন্য, যোগ্য লোক যোগ্য স্থানে বসতে পারে না, এটা আপনাদের বড় ভুল।
হ, যা যা যা। তোর নাহলা কত রণদেব পাল, হরিদাস পাল, আমার অন্য আইলো আর গেল।
হ্যাঁ, নেক্সট।
কিরে, তোর বাপ দাদার টাকা পয়সা কেমন আছে?
না স্যার, টেয়া পয়সা তো তেমন নাই। আর টেয়া পয়সা থাকলে কি আমি চাকরি করবার আইতাম?
তাইলে তো দেখি তোর লেখাপড়ার অবস্থা খুব বেশি একটা ভালো না।
কিন্তু স্যার, সার্টিফিকেট তো আমার কাছে, সার্টিফিকেট তো আপনি এখন দেখলেনই না।
ও চান্দার বাল বললা, ইন্টারভিউ দিবার আয়া সার্টিফিকেট দিছ না। এত লাগে তোর একটা সার্টিফিকেট দিতে।
তোর তো সবই দেখি এ প্লাস, কিন্তু চাকরি করে খাবার গেলে তো তোর কিছু গোল্ডেন এ প্লাসও পাওয়া লাগবো। তোর সার্টিফিকেট সাবজেক্টে তো এনু দেখি সব ডান্সিং এ, তুই কি ডান্স টান্স কইরা এনু দেখাবার পাবি?
স্যার, আমি এনে চাকরি করবার আইছি, নাচ বাড়াই নাই।
ও স্যার, এ পোলা তো চরম বেয়াদব, আনের মুহের উপর তরকারি রেন্দা রে।
আরে বেয়াদব, ওটা তরকারি না, তরকারি না, মুহে মুহে তর্ক করে। আর তুই এই পাগলারে কইতে ধরে নিয়ে আইছর? হ্যাঁ, এই যাচ্ছে, তোর বিষয়টা আমি পরে দেখতাছি, যা। কিরে ফজলু, তুই না কইছিলি তোর মামা খালুয়ালা ডোনার আছে?
আচ্ছা স্যার, দেখতাছি।
হ্যাঁ খালু, আমি জায়গা মধ্যে আইসা পড়ছি, নেন কথা কন।
হ্যাঁ খালু, কি দরকার ছিল আপনার আবার কষ্ট করে কল দেওয়ার? ডাইরেক্ট কাল থেকে চাকরিতে পাঠাই দিলেই তো পারতেন। আপনি কোনো চিন্তাই কইরেন না, আমি বিষয়টা ভিজিয়ে দেখতেছি।
কোথায় কোথায় না আইছি, কালকে থেকে একবার ডাইরেক্ট চাকরিতে জয়েন করবো। ধর শালা, বারে যাই গিয়া।
আরে রাখেন রাখেন রাখেন, চাকরি করতে গেলে শুধু মামা খালু থাকলেই হয় না, কিছু কাগজপত্রেরও প্রয়োজন আছে।
ও, কাগজপাতি, এই নেন কাগজপাতি।
এ ভাই, এটা কি দিলেন? এটা না আপনার জন্ম নিবন্ধন?
আমার কাছে এটাই আছে, আর কোনো কাগজপাতি নাই।
ভাই, ইন্টারভিউ দিবার যখন আইছুন, কিছু প্রশ্ন তো করনি লাগবো।
এই, তোর ভাইয়ের নাম কি?
ভাই, মদন লাল।
এই, তুই লেখাপড়া কতদূর করছর?
আমি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করছি।
কি? তুই ডিগ্রি পাস করে এই চেয়ারে বইছর? আমি যদি খালুরে ফোন না দিয়া মামারে ফোন দিয়ে না আইতাম, তোর ওই চেয়ার অন আমি বয়ে থাকতাম।
ভাই, ড্রেস আপের একটা ব্যাপার স্যাপার আছে, আপনি লুঙ্গি পরে আয় পড়ছেন চাকরির ইন্টারভিউ দিবার।
কে রে, আমার কি তামিল হিরোর থেকে কোনো অন্ধে কম লাগতাছে?
তা ঠিক আছে, কিন্তু লুঙ্গি পরে তো আর অফিস করুন যাইতো না। আচ্ছা ভাই, সব বাদ, সফটওয়্যার কি সেটা তো আপনি চিনেন।
ওইটা আমি কেমনে চিনমু? কালকে থেকে আমি চাকরিতে জয়েন দিমু, এইটাই আমার বড় কথা। ও ভালো কথা, আমার জন্ম নিবন্ধনটা দে।
স্যার, এটা তো এখানে লাগবো।
এই দে, এক কপি আছে, আর সাবার পাইতাম না। এই, কালকে থেকে চাকরিতে আইতাছি।
স্যার, টেনে চাকরি দিলে ব্যবহার এর তে বালা আর আশা করবেন না।